এখন থেকে একজন গ্রাহক নিজের নামে কয়টি সিম নিবন্ধন করতে পারেন সে বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। শনিবার চব্বিশে মে বিটিআরসি সূত্রে এই সিদ্ধান্তের কথা জানা যায়। বিটিআরসি জানিয়েছে, আন্তর্জাতিক অনুশীলন এবং জাতীয় নিরাপত্তার স্বার্থ বিবেচনা করে একজন গ্রাহকের নামে সর্বোচ্চ নিবন্ধনযোগ্য সিম সংখ্যা পনেরো থেকে দশ কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বাংলাদেশে আর্থসামাজিক প্রেক্ষাপটও বিবেচনায় নেওয়া হয়েছে। সংস্থাটি আরও জানায়, সর্বোচ্চ দশটি ব্যক্তিগত সিম নিবন্ধনের সীমা নির্ধারণ করা হলে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহকের মোট সাতষট্টি লাখ সিম বন্ধ করতে হবে বলে সিদ্ধান্ত হয়েছে। এই সময় বিটিআরসি এক কর্মকর্তা জানান, আগে একজন গ্রাহক সর্বোচ্চ পনেরোটি সিম নিবন্ধন করতে পারতেন, তবে নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে সর্বোচ্চ দশটি সিমই নিবন্ধন করা যাবে। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালের অক্টোবর এক এনআইডিতে সর্বোচ্চ পনেরোটি সিম কেনার সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছিল। এরপর দুই হাজার বাইশ সালে অক্টোবরে বিটিআরসি বিজ্ঞপ্তি দিয়ে জানায়, পনেরোটির বেশি সিম থাকলে গ্রাহকরা যেন তাদের পছন্দের সিম নাম্বার রেখে পনেরোটির অতিরিক্ত সিম ডিসরেজিস্টার করে ফেলে। এরপর বিটিআরসি লটারি করে পনেরোটির বেশি সিম থাকলে তা বন্ধ করে দেয়। Desk report, Ekanto T V.